হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নতুন pancake, এই প্যানকেকটা কিন্তু ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করে, আর যে কেউ কিন্তু এই প্যানকেকটা খুবই সহজেই তৈরি করে নিতে পারবে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করলে। অনেকে বলে pancake বানানোর সময় প্যানকেকটা পুড়ে যায়, অথবা সুন্দর যেই প্যানকেকটা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ এই প্যানকেকটা তৈরি করে নেওয়া। তো pancake তৈরি করার জন্য প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিলাম একটি ডিম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। আজকের প্যানকেকটা আমি আপনাদেরকে 1 মিনিটের মধ্যেই তৈরি করে দেখাবো, মানে 1 মিনিটের মধ্যেই কিন্তু আমার প্যানকেকটা রেডি। 1 মিনিটের থেকে একটু কম সময়ও লাগতে পারে। এখন আমি একটা হুইক্সের সাহায্যে ভালো করে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে হুইক্সের সাহায্যে মিশিয়ে নিব। আর এখানে আমি অ্যাড করেছি কমলার খোসা গ্রেট করে। কমলার খোসা দেওয়ার কারণে কিন্তু ডিমের একটা বাজে স্মেল সেটা চলে যাবে। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স থাকে তাহলে সেটা দিতে পারেন, অথবা এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারবেন। ভালো করে ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডিমের কালারটা এরকম সাদা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এভাবে যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলেই কিন্তু প্যানকেকগুলো পারফেক্ট হবে আর খুবই স্পঞ্জি হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা তরল দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দুধটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে এই প্যানকেকটা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো ময়দাটা আমি চেলে দিচ্ছি।
ময়দা চেলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। এখন আমি হুইক্সের সাহায্যে ভালো করে ময়দাটাকে মিক্স করে নিব আর এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এই ব্যাটারটা যদি ভালোভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু কেকটা আপনাদের পারফেক্ট হবে। আর হ্যাঁ, এখানে আমি মিষ্টির ব্যালেন্স আসার জন্য হালকা একটু লবণও ইউজ করেছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তো দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আরও কিছুটা দুধ ব্যবহার করব। তো অল্প অল্প করে দুধ দিব আর আমি ব্যাটারটাকে মিশিয়ে নিব। এভাবে করে আমি একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিব। বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এরকম কনসিস্টেন্সিতে থাকবে। তো দেখুন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে তেল ব্রাশ করে নিয়েছি আর প্যানটা যখন ভালো করে গরম হয়ে গিয়েছে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর এখন আমি এর মধ্যে প্যানকেকের ব্যাটারটা দিয়ে দিলাম। প্রথমে আমি এক চামচ ব্যাটার দিয়েছি। তো 1 মিনিটের মধ্যেই কিন্তু এই কেকগুলো তৈরি হয়ে যাবে। বেশি যদি আপনারা টাইম নেন তাহলে কিন্তু কেকগুলো নিচ থেকে পুড়ে যাবে আর কেকটা সুন্দর হবে না। তো এর জন্য 1 মিনিটের মধ্যেই এই কেকটাকে তৈরি করে নিতে হবে। আর চুলার আঁচটা সবসময় কমিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু কেকটা পারফেক্ট হবে। তো কেকের উপর থেকে যখন এভাবে ছিদ্র ছিদ্র ভাব আসবে তখনই বুঝতে হবে কেকটা তৈরি হয়েছে, আর তখনই কিন্তু কেকটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আমার কেকটা তৈরি করার সময় অনেকটাই ছিদ্র দেখা যাচ্ছে। তো এখন আমি কেকটাকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখুন সবগুলো কেকের কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আর এটার উপর আমি কিছুটা মধু উপর থেকে দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল তো এর জন্য মধু দিয়ে খেতে ভালো লাগবে, এর জন্য দেওয়া। তো দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, জালিযুক্ত হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।